হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আপনাদেরকে দারুণ একটা তথ্য দেব। সাধারণত আমরা ঢাকার ভিতরে খুব চড়া দামে চাইনিজ সেটমেনুগুলো খেয়ে থাকি। এর মধ্যে আবার কখনো কখনো টেস্ট নিয়ে সন্তুষ্ট হতে পারি না। কিন্তু আজ আমি যেখানে এলাম সেখানে মাত্র একশো আশি টাকায় আপনি চাইনিজ সেটমেনু পেয়ে যাবেন, যাতে থাকছে fried rice, chicken fry, chicken jhal masala এবং ভেজিটেবল। রাইসের পরিমাণ অন্য জায়গা থেকে বেশি এবং চিকেনের পিসটাও অনেক বড় আর টেস্ট অসাধারণ। এতগুলো আইটেম এত কম টাকায় আর কোথাও পাবেন না। লোকেশনটা হচ্ছে mirpur দুই পূর্ণিমা restaurant, mirpur স্টেডিয়ামের কোনায়। সবাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।